ইনানী সমুদ্র সৈকত কক্সবাজার থেকে তেইশ কিলোমিটার, হিমছড়ি থেকে চোদ্দ কিলোমিটার দূরত্ব এই সৌন্দর্যে ঘেরা ইনানী বিচ। অপরন্ত বিকাল ভাটার সময় সেন্ট মার্টির মতো আপনারা আনন্দ এখানে অনুভব করতে পারবেন। এই ইনানী বিচকে মাঝে মধ্যে লাল কাঁকড়ার দ্বীপ হিসাবে মানুষ গণনা করে। হিমছড়ি এবং ইনানী সমুদ্র একসাথে ঘোরার আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম। নতুন এপিসোডে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি বর্তমানে যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে ইরানি বিচ বলে। কক্সবাজার থেকে মিনিমাম তেইশ কিলোমিটার দূরে হচ্ছে এই ইরানি বিচ। এখন বাজে বিকাল প্রায় সাড়ে পাঁচটা। যারা এই ইরানি বিচে আসবেন অবশ্যই আপনারা দুপুর তিনটা সাড়ে তিনটার পরে আসার চেষ্টা করবেন, কারণ সূর্য একদম মাঝামাঝি, হয়তোবা এখানে এক ঘন্টা পর্যন্ত হয়তোবা আলো থাকতে পারে, তারপর হয়তোবা আলো থাকবে না। প্রায় সময় এই ইরানি বিচকে মাঝে মধ্যে লাল কাঁকড়ার দ্বীপও বলা হয়। হয়তো ওইখানটাতে আমি সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। ওইখানটাতে হয়তোবা যদি ভাগ্য ভালো হয় হয়তোবা লাল কাঁকড়ার দেখা পাওয়া যেতে পারে। আমরা যাচ্ছি ওইদিকে, দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই ইরানি বিচের সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু কক্সবাজার লাবণী পয়েন্ট বা কলাতলি যে বিচগুলো আছে, এই বিচগুলো থেকে এটা একটু ছোট, কিন্তু মানুষ অত একটা আসে না। তারপরও নিত্য নতুন স্পট দেখার খুব ইচ্ছা, তাই চলে আসলাম। আপনারাও যারা ঘুরতে চান, ইরানি বিচে আসতে চান, তাহলে ডলফিন মোড় থেকে আপনারা একশো টাকা ভাড়া দিয়ে আপনারা এখানে অনায়াসে আসতে পারেন, তেইশ থেকে পঁচিশ কিলোমিটার। আর যারা হিমছড়ি ঘুরবেন, এই এই পথে আসার পথে আপনারা পেয়ে যাবেন। হিমছড়ি আসতে আপনাদেরকে খরচ হবে মাত্র চল্লিশ টাকা পার হেড। আর যদি আপনি রিজার্ভ নেন তাহলে হয়তো একটু সময় টাকা বেশি নিতে পারে। আগে আপনারা হিমছড়ি ঘুরবেন, হিমছড়ি থেকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে এই ইরানি অথবা লাল কাঁকড়া বীজ আপনারা ঘুরতে পারেন।
আজ আজ আমি একা আসি নাই, আমার এক বড় ভাই আসছে, মাহবুব ভাই। এই যে ওনাকে, উনি আর আমি আসছি, একটু ঘুরে ঘুরে দেখবো, ভালো সৌন্দর্য যে জিনিসগুলো আছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যদি আপনারা এই বিচে আসেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনারা দৌড়তে দৌড়তে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ লোকজনের সংখ্যা খুবই কম এখানে। আসলে আজকে একটা শুক্রবার, কিন্তু ওই পরিমাণ কক্সবাজার যে মানুষ এই জায়গাতে অসংখ্য, অনেকটাই কম, তাই অত একটা ফিল পাওয়া যাচ্ছে না। তারপরও দেখি একটু ঘুরে ঘুরে আসছি যখন অনেক দূর থেকে, একটু ঘুরে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেম টু সেম কক্সবাজার, কিন্তু ভাবছিলাম যে এখানের এখানে পানিগুলো একটু স্বচ্ছ আর একটু পরিষ্কার, আর এখানে লাল কাঁকড়া দেখা মিলে, কিন্তু লাল কাঁকড়া কোথায় পাবো ওই জায়গায়।
একটা পোনা তিরিশ টাকা,
হ্যাঁ, একশো ফোনা, একশো ফোনা তিরিশ টাকা।
তিরিশ টাকা। জি,
এগুলোই কি ফোনা নাকি?
এগুলো এগুলো
এগুলো কতদিনে বড় হবো?
পাঁচশো মাসে বড় হয়ে যাবে।
গণাটা তো কষ্টকর।
না গঞ্জে দশ দশ।
এটা কি আপনার এরকম সাইজ কত বড় হবো?
তারপরে দশ হোটেলের মাঝে হালিস আছে না?
আচ্ছা, এগুলো হচ্ছে বলদা চিংড়ি নাকি?
হ্যাঁ, বললা বলদা বলদা।
মানে একশো পিস হচ্ছে তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা। এখানে একবারে বলদা চিংড়ির যে রেণু আছে সাগর থেকে ডাইরেক্ট সরাসরি জাল দিয়ে নিয়ে আসে, এখানে বিক্রি করে। এই একশো পিস মাছের দাম হচ্ছে তিরিশ টাকা। একদম ছোট ছোট রেণু, যেগুলো আমরা সামুদ্রিক যে বড় বড় যে চাষ না, যেগুলো সমুদ্র থেকে বড় যে বলদা চিংড়ি আমরা বলি, যে একটা এক কেজি দেড় কেজি পর্যন্ত হয় এই চিংড়িগুলো। যাদের লাগবে ফিশারি আছে, হাউস আছে, তারা নিয়ে হয়তো চাইলে কিছু সংখ্যক মাছ চাষ করতে পারেন সুন্দরের জন্য। আর এই জায়গাটাই হচ্ছে কাঁকড়া দ্বীপ বলে, কিন্তু ভাগ্য খারাপ, এখানে কাঁকড়ার কোনো দেখা মিলে না। হয়তোবা দেখা গেছে যে সকাল ভোরবেলা এই ফজরের পরে দিয়ে যে হয়তো দেখা গেছে যে এখানে অসংখ্য লাল কাঁকড়ার দেখা মিলে। এই জায়গাতে, এগুলোতে, এই দ্বীপটা, এই জায়গাটাতে আপনার লাল কাঁকড়া পাওয়া যায়, কিন্তু ভাগ্য যদি আপনার ভালো হয় তাহলে হয়তো দেখতে পারবেন। আর যারা সকালবেলা যে সকাল ছয়টা সাতটার সময় যারা এই বিচে ঘুরতে আসেন, তারা হয়তো এখান থেকে লাল কাঁকড়া আপনারা দেখে সংগ্রহ করতে পারেন। হয়তো আমরা আসছি বিকালবেলা, এখন হয়তো নাই, মানুষের আনাগোনা অনেকটাই বেশি, এই কারণে আর দেখা যাচ্ছে না।
এখানে মাত্র একটা নৌকা, কিন্তু এখান থেকে ওই পারে আরো অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, কিন্তু পানির কারণে আসলে ওই জায়গায় যাওয়া যাচ্ছে না। তো ওই জায়গা যাওয়া আসলে সম্ভব না। এখানে নদীর যে সাগরের যে খাল আছে, খালের মধ্যে অনেক পানি, এই কারণে জাস্ট একটা নৌকায় ছিল আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে প্রতিদিনই রাত্রে আপনার সমুদ্রে মাছ ধরার জন্য জেলেরা যায়। মোটামুটি ভালোই, খারাপ না। যত সন্ধ্যা হবে ততই আপনার ভালো লাগবে এই জায়গাটাতে। আমার সামনে আমার পিছনে আমার সামনে অনেকগুলো নৌকা আমি দেখাচ্ছি। ওই জায়গাতে দেখা যায় অসংখ্য কিছু নৌকা আছে, আর ওই জায়গাটাতে আরো অসংখ্য কিছু নৌকা আছে। কিন্তু বাতাসটা খুবই সুন্দর, খুবই ঠান্ডা। সন্ধ্যা হয়ে আসছে, এখন এই বিচ থেকে এখন চলে যেতে হবে, কিন্তু আর অলরেডি সূর্য ডুবে গেছে আমার পিছনে। হয়তো এখানে আর ভিডিও বানাতে পারবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। ইনশাল্লাহ যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, জানি না ভিডিও কেমন হয়েছে। যদি ভালো হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর আপনারা কোন জায়গার কোন ভিডিও আপনারা পেতে চান একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর আমাকে আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন। বরাবরের মতো আমি একটা কথাই বলি, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে।